হামজা যদি হামজাকে ধরে তাহলে কি উচ্চারণ হবে? এই উচ্চারণগুলোর মধ্যেই আজকে যে জজম দিয়ে উনত্রিশটি হরফ পড়ব, এই উচ্চারণগুলোর মধ্যেই আপনার কলকলা চলে আসবে, তাই না? হামস চলে আসবে, ঠিক নেই? তো এই টাইপের আরও অনেক কিছু চলে আসবে। সুতরাং খুব গুরুত্বপূর্ণ পড়া, ব্যালেন্স শিখতে পারবেন এটার মধ্য দিয়ে। বলেন ছেড়ে দেওয়া যাবে? হার্ট ব্রেক, আবার এমন হার্ট ব্রেক মারবেন যাতে চাকা পুইরা চাকার টায়ারের গন্ধ বাড়ে যায়। হার্ট ব্রেক বুঝছেন তো নাকি? পরে গিয়ে আর কিছু থাকবে না, দেয়ালে যে ঠেকায় দিবেন, শেষ। আবার হামজাটা উচ্চারণ করতে হবে। হ্যাঁ হয়েছে হয়েছে, আগে শোনেন। আবার আবার বলেন। আবার ই উ, আবার আবে। এই যে কলকলা চলে আসলো, আবে। বায়ের কলকলাটা কিভাবে করতে হয় এই জজম থেকে শিখে নেন। ইবে, আবার ইবে, উবে, ঠোঁট গোল করে উবে, আবার বলেন উবে, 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 আবে, ইবে, উবে। মাশাআল্লাহ। এখন তা আত, এই যে হামস চলে আসছে, আত, বাতাস বের করতে হবে কেমন? আত। আবার আবার বলেন, আবার। এই দেখেন আগে আত, আগে ধরেন পরে ছাড়বেন। আত, আবার আত, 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 ইত, উত, উত। পরের হরফ এফ, এফ, এফ। বাতাস বের হয় কি হয় না? হামস। এফ, এফ, আবার ইফ, উথ। পরে জিম, আজে। কলকলা হয়েছে নি? এই যে দেখেন, এখান থেকে শিখেন জিমের কলকলা কিভাবে করতে হয়। আজে, আবার বলেন আজে, আজে, আবার আবার আজে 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 আজে, ইজে ইজে, উজে, আজে, ইজে, উজে, হা, আহ। বাতাস বের হয়নি, এটা হামস, হামস ধরেন আহ, আবার আবার আহ, আবার আবার বলেন ইহ, আবার আবার ইহ, আবার বলেন, আবার বলেন উহ, আবার খ, আখ আখ, ইখ ইখ, উহ, দাল, আদে। দালের কলকলা কিভাবে করতে হয় খেয়াল করেন, এখান থেকে শিখেন। আদে, ইদে, উদে, আদে, ইদে, উদে, মাশাআল্লাহ। দাল, আল, নরম নাকি শক্ত? গুড। আল, জিব্বার আগা দাঁতের আগা। আল, ইল, ইল, উল, আল, ইল, উল, র, আর। এই আওয়াজ চালু রাখতে হবে, তাকরার করতে হবে, জিহ্বা উপর লাগাতে হবে। এই আর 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 আর, ইর ইর, উর উর, আজ, জা, আজ, ইজ, উজ, উজ, এস, আবার আবার ইস, আবার সিনের আওয়াজটা ইস, উস, শিন, এস। আপনার জন্য এটা। হুম, কই হইল? আরো খেয়াল করেন। এস এস এস, ইস ইস, উশ, সদে, আস। মোটা নাকি পাতলা? মোটা করে বলেন। আস, ইস, উস, বদে, আব। এ আব ছেড়ে দেন কেন? দদ কি কলকলার হরফ? ছুটে যাবে? জমায় রাখ। আব আব আব, ইব। এই যে ইব, শেষে হয় কেন? ছুটবে না। ইব ইব ইব, উব উব উব, ব, আ, ত। তয়ের কলকলাটা, ত হরফটা মোটা না পাতলা? এই জন্য এটার কলকলাটাও জবরের দিকে যাবে, ওপরের দিকে যাবে। আ ত, আ ত, ই ত, ই ত, উ ত, উ ত, ভ, আউ আউ, মোটা, আউ, ইউ, উ, আইন, আ আ আ, ইয়া, উয়া উয়া, জমায় রাখতে হবে। আ, ইয়া, উয়া, মাশাআল্লাহ। তারপর গইন, আউ আউ, ইউ ইউ, উ উ, ফা, এফ এফ, এই ঠোঁট ভিতরে নেন। এফ এফ, if, উফ, আক আক। কফ, কফের কলকলাটা জবরের দিকে যাবে, কারণ কফটা মোটা হরফ। আক, আবার আক, ইক, উক, মাশাআল্লাহ। কাফ, এক, হামস, এক, শেষ করি, তারপর বলেন এক, ইক, উক, আল, ইল, উল, আম, ইম, উম। এগুলো সহজ। আন, ইন, উন, আউ, ইউ। ঠোঁট গোল করেন, আউ ইউ। আবার আউ ইউ, আউ ইউ, উ, উ, আহ, আহ, ইহ, উহ, আ, ই, উ, ইয়া, I, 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 E, E, we, we, I, we, I, we, E. মাশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য সহজ করে দেখ।